এই যে এই চারটে emoji, এই চারটে emoji বানিয়েছি। প্রথমে বলি যে কি করে বানিয়েছি। আমরা প্রথমে একটা কার্ডবোর্ড নিয়েছি, শক্ত বোর্ড, সেটাকে গোল করে কেটে নিয়েছি, বিভিন্ন মাপের করা যায়। তারপরে পিছনটায় যে আঠাকে দিয়ে আর হচ্ছে পাটকাঠিকে দুভাগে ভাগ করে কেটে নিয়ে লাগিয়ে দিয়েছি। আর ওপরে যে হলুদ, এটা হচ্ছে একটা আর্ট পেপার, এটাকে আবার এই শক্ত বোর্ডের ওপরে সুন্দর করে সাটিয়ে নিয়েছি। সাটিয়ে নিয়ে তারপরে কিচ্ছু না, কালো মার্কারি দিয়ে এই চারটে করা হয়েছে। মার্কারি পেন দিয়ে সুন্দর করে করে নিতে পারবো। এখানে আরও অনেক রকম emoji হয়, আমি বাচ্চাদের জন্য সাধারণত বোঝানোর জন্য এই চারটে emoji করেছি। এবার আমরা দেখবো যে আমরা কি বাচ্চাদেরকে আমরা কীভাবে এগুলো শেখাবো, এবার আমরা সেইটা দেখবো। আচ্ছা, তোমাদেরকে আজকে মজার একটা জিনিস দেখ, এগুলো তো আগেও করেছো তোমরা, হ্যাঁ আরেকবার বলি, এগুলোকে কি বলে?
ঠিক আছে। Emoji.
Emoji, very good. আচ্ছা, আমরা তো সবাই মানুষ, তাই না? আমাদের কখনো রাগ হয়, হয়তো কখনো দুঃখ হয়, দুঃখ হয় তখন আমরা কাঁদি, কখনো ভয় হয় কোনো কিছু দেখে, তাই না?
হ্যাঁ, কিছু দেয় না, কিছু দেয় না,
আবার কখনো আনন্দ হয়। তাহলে এই আমাদের,
কিছু দিলে আনন্দ।
তাহলে আজকে তোমাদেরকে আমি একটা একটা করে দেখি তোমরা কে কি করো। আচ্ছা, এটা দেখে কি মনে হচ্ছে গো?
হাসছে হাসছে।
হাসছে, এটা হচ্ছে হাসির emoji. তোমরা একটু সবাই একটু হেসে দেখাও আগে। আচ্ছা আচ্ছা, হয়েছে, পরে খেলাচ্ছি। আচ্ছা, এই আবার হয়েছে, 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 বেশি না, কোনোদিন বেশি ভালো না। তাহলে আমরা কখন হাসি বলো তো?
কিছু দিলে হাসি, কিছু দিলে হাসি, আমি কিছু দিলে টাকা দিলে হাসি,
তুমি কিছু দিলে হাসো, ভেরি গুড। কিছু কি পেলে? আচ্ছা, তুমি কখন করতে?
টাকা দিলে হাসি,
আচ্ছা, তুমি হাসো কখন? হাসো তুমি, তুমি কখন হাসো?
কিছু দিলে
বসো, বসতে বলো। এক কথায় তাহলে আমরা আমরা যখন আনন্দিত হয় তখন হাসি না? আমরা আমাদেরকে যদি চকলেট কিনে দেয় আমরা খুব খুশি হয়, তখন আমরা হাসি, তাই না?
না বড়
হ্যাঁ, আমরা এটা একটা তাহলে হচ্ছে স্মাইলি। মানুষের জীবনে তাহলে হাসি একটা ইয়ে সুন্দর। আমরা যখন কোনো কিছু পাই, কোনো কিছু আমাদেরকে আমাদের বাড়ির লোক, আমার মা বাবা জামা কিনে দেয়, আমাকে চকলেট দেয়, কোথাও বেড়াতে নিয়ে যায়, তখন আমরা হাসি, তাই না?
দিদিমণি আমাকে মা টুপি কিনে দিয়েছে, সালমাকে সোয়েটার কিনে দিয়েছে।
সালমাকে সোয়েটার কিনে দিয়েছে, তোমাকে টুপি কিনে দিয়েছে, দিয়ে তুমি খুব খুশি না? হ্যাঁ, তাহলে এগুলো তো মজা। বলো, হ্যাঁ বলো।
আমাদের কিনে যাচ্ছে আর সুন্দর সোয়েটার কিনে দিয়েছে।
সুন্দর সোয়েটার কিনে দিয়েছে তা, বাবা আমাকে তো কিছু দেয়নি, তোমরা একটু দেবে আমাকে?
আমাকে সোয়েটার কিনে দিয়েছে। আমাকেও কিনে দিয়েছে। না,
আচ্ছা, তাহলে আমরা তো হাসলাম, এবার তো দেখি
রাগ হয়েছে, রাগ হয়েছে,
এটা হচ্ছে ভেরি গুড, এটা হচ্ছে রাগ হয়েছে।
রাগ রাগ হয়েছে,
একবারে হুম করে তাকাচ্ছে না, একবারে ভুরু দুটোকে তুলে দিয়েছে, উপরে দিয়ে দেখছি, এটা মাইয়ার রাগ দেখ। আচ্ছা আচ্ছা, রাগ কখন হয়? রাগ কখন হয়?
কিছু দেয় না দিয়ে কিছু দেয় না তাই।
কিছু দেয় না তখন রাগ উঠে না? কি দেয় না বাড়িতে?
বিস্কুট চাইলে চকলেট যদি বলে যে না এখন খেতে হবে না, তখন রাগ হয়ে যায় না?
বিস্কুট। হ্যাঁ, আমি বিস্কুট খেয়েছি।
তখন খুব রাগ হয়ে যায়, রাগ হয়ে যায়, তাই না? যেমন আমাদের সাইমনকে জোর করে স্কুলে রেখে গেছে, তাই একটু রাগ হয়েছিল, কিন্তু এখন হাসছে।
এই এই
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, কি বলছো?
তো হাই স্কুলে চকলেট দিয়েছিল না, হাই পয়সা দিয়েছিল না, কুকুরে খাবে তাই তাই কাঁদছিল।
ও কুকুরে খাবে তাই পয়সা দেয়নি ওর মা, তাই ও কাঁদছিল না?
রাগ হয়েছে না,
আচ্ছা, দিয়ে রাগ না, তাহলে এটা হচ্ছে রাগ। তাহলে রাগও আমাদের হয়, আমাদেরকে কখন যদি কিছু না দেয়, তাই না, তাহলে কিন্তু রাগ হয়ে যায় আমাদের, তাই না?
এটাকে তুলে তুলে দিব না, রাগ হয়ে যায়।
আচ্ছা, রাগও তাহলে আমাদের ভেতরে আছে।
তারপরে কি কাজে লেগেছে?
আর এটা কি, এটা কি মনে হচ্ছে? কান্না করছে, তাই না?
কান্না করছে।
তোমরা কাঁদো? কখন কাঁদো? আর মা যদি মারে তখন কাঁদো না? আচ্ছা, কাঁদতে বলিনি এখন, পাই তখন আমরা কাঁদি, তাই তো? কান্নার প্রধান কারণটা কি তাহলে? দুঃখ, তাই না?
দুঃখ,
তাই না? জল পড়ছে, কি পড়ছে?
জল,
চোখে জল পড়ছে। আমরা যখন কাঁদি তখন আমাদের চোখে জল পড়ে না? ঠিক আছে, তাহলে যখন বাড়িতে মা মারে তখন কাঁদো না? আবার হয়তো আমাকে রেখে কোথাও চলে গেল তখন কাঁদো, তাই না? তাই না? তাহলে কান্নারও অনেক কারণ থাকে। আর এটা দেখে কি, এটা কি? এ একটা জিনিস দেখে ভয় পেয়ে অবাক হয়ে গেছে।
ভয়।
তাহলে আমরা যদি ধরো রাস্তা দিয়ে যাচ্ছি, দিয়ে যখন হয়তো একটা যদি আমরা ধরো বিশাল বড় একটা যদি রাস্তাতে একটা যেতে যেতে অনেক সময় সাপ দেখি, তখন আমরা ভয় পেয়ে এরকম করি না? তাই এটাকে বলছে ও ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে একবারে চোখ দুটো হাঁ হয়ে গেছে, যে চোখ দুটো বড় বড় হয়ে গেছে, দিয়ে দেখছে না? এই যে যেমন এই দেখো সাইডে দেখা করতে এইরকম। তাহলে আমরা এটা কি কি দেখতে পাচ্ছ, কি করছে? ভয় পেয়ে গেছে।
ভয় পেয়ে
কি তোমরা ভয় পাও? কি দেখে ভয় পাও? কখন ভয় লাগে তোমাদের? কখন ভয় লাগে?
মা বলে ওদের হনুমান বসেছে, শিয়াল, ওটা শিয়াল বলেছিল।
দিয়ে ভয় পেয়ে গেছো না? হ্যাঁ, অনেক আমরা ভয় পেয়ে যাই না
আমি আমি আমাদের বাড়ি শিয়াল আছে, মেলা করে আছে, দিয়ে পোকার বসে, দিয়ে পোকা পোকা দেখে বলেছে।
বাবা। তাহলে তাহলে আমরা একটা কথা ভাবো, তাহলে আমি তো একটাই মানুষ, তাহলে ও একটা মানুষ, জুলেখা একটা মানুষ, তাই না? মাহি একটা মানুষ। তাহলে এই আমাদের এই একটা মানুষই ভাবো, আমরা কখনো আমরা কোনো কিছু দেখে ভয় পেয়ে যাই, কোনো কিছু দেখে আমরা ভয় পাই, কখন আমরা কান্না করি, কখন আমরা ভয় পাই, কখনো আমরা কান্না করি, কখনো আমরা রেগে যাই, কখনো আবার হাসি, তাই না?
হ্যাঁ, বলছেন আমি দিদিমণি, দিদিমণি,
বুঝেছো? হ্যাঁ বলো।
আমার
এরা হচ্ছে মন। তাহলে এগুলো দেখে বুঝতে এগুলো এগুলো হচ্ছে এক একটা অনুভূতি। এগুলোকে কি বলে? এগুলো হচ্ছে এক একটা অনুভূতি, তাই না? অনুভূতি বলতে কি বলতো? এই যে আমরা মানুষ কখনো কাঁদি, কখনো হাসি, কখনো দুঃখ পাই, তাই না? কখনো রেগে যাই, কখনো ভয় পাই, তাই না? হয় না? এরকম হয় তো, প্রত্যেকটা মানুষ তাই হয়, ঠিক আছে? এগুলো আমাদের মধ্যে এগুলো হয়। এবার আমরা খেলবো কি?